নমস্কার বন্ধুরা, আমরাও পিকনিক করলাম। দেখো আমরা পিকনিকটা কিভাবে করলাম। মা আনন্দময়ী সার্বজনীন সংঘ মহিলাদের দ্বারা আমরা সব মহিলারা মিলে পিকনিক করলাম। তো পিকনিকটা কিভাবে এনজয় করলাম বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। দেখো প্রথমে কাটাকুটি চলছে, তো এদিক দিয়ে আমি একটু একটু ভিডিও করছি। তো কাটাকুটির মাঝে এই দেখো আমাদের সজলবাবু, তো সজলবাবুই আমাদের বাজার টাজার সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেন সব সময়। তো খুব আনন্দ করলাম, এনজয় করলাম। তো বন্ধুরা দেখো আমরাও খুব সুন্দর করে পিকনিকটা করলাম। তো 2025-এর ফার্স্ট ভিডিও, তো পরে নাচতে পারবো কি না আগে নেচে ফেলছি একটু, কারণ আমি একটু রান্নাবান্না করব, সবাই মিলেই করব, তারপরে একটু রান্নাবান্নাটা করব আমি, তাই আগে পরে রান্নার ফাঁকে ফাঁকে নাচতে পারবো কি না এর লাগে আগের থেকে একটু শুরু করে দিলাম রান্নাবান্না। আর এদিক দিয়ে কাটাকুটি চলছে, প্রথমে খাবো পকোড়া চা। তো বন্ধুরা দেখো শুরু হয়ে গেল পিকনিক। কি বলবো বন্ধুরা, খুব দারুণ লেগেছে পিকনিকটা। দেখো আগে আগে একটু একটু নেচে নিলাম, মানে নেচে নিলাম মানে কি জানো, প্রচণ্ড ঠান্ডা ছিল তো, তাই নেচে নিলে একটু শরীরটা গরম হবে, সেই জন্য কিন্তু নাচটা, কি বলবো। তো নেচে টেচে তারপর যাব পকোড়া বাছতে, তো পকোড়া বানাবো আর চা বানাবো। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা, আমরা পিকনিকটা কীভাবে করলাম। একে একে সবাই নাচবে, তবে আগে আমি নাচটা করে নিলাম, পরে যদি আমি নাচটা না করতে পারি। আর সাথে আছে আমাদের কাকিমা, কাকিমা নাচতে পারে না, আমি হাত পা তো একটু লাড়তে পারুম, যাক হাত পাগুলো একটু লাড়ছে কাকিমা, আমি নাচতে পারি না, আর একদিন আমিও পারি না, উল্টা সিধা নাচতাম। তো দেখো বন্ধুরা আগে আগে নেচে নিলাম। তো আমাদের কমতি ছিল না কোনো কিছু, সব কিছু ছিল, বক্স টক্স, নাচার বক্স টক্স যা আছে সব ছিল। আর ছাদের উপরে ও যা সুইট লাগছিল, দারুণ লাগছে। দেখো এদিকে কাকিমুনিকে বলছে আর একটু নাচবো, তো দেখো কাকিমুনি একটু নাচছে। তো আমাদের কাকিমুনির জন্য একটা লাইক হয়ে যাক।
কাকুনি কোনোদিন নাচতে পারে না, তাই না <clears throat> একটু নাচছে আমাদের সাথে। তো এই দেখো, এদিক দিয়ে পকোড়া ভাজা হচ্ছে। তো আমার সাথে সাহায্য করছেন সজলবাবু। তো এদিক দিয়ে পকোড়া আধা অর্ধেক ভাজার পর শুরু হয়ে গেল চা। প্রথমে চাটা বানিয়ে দিলাম, লিকার চা। আর এদিকে পকোড়ার সরঞ্জাম, কি বলবো, সবাই বলছে খুব দারুণ হয়েছে, চাটাও দারুণ হয়েছে, পকোড়াগুলিও দারুণ হয়েছে। তো দেখো, সবাইকে চা দিয়ে দিলাম, সবাই চা খাচ্ছে। আর আরও তো অনেক কাটাকুটি থাকে, সেগুলো তারা কাটাকুটি করে দেবে, আমি রান্না করব। আর আমার সাথে পকোড়া ভাজছেন সজলবাবু। তো দেখো, ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছি রান্নার ফাঁকে ফাঁকে। তো বন্ধুরা, কীরকম লাগছে বলবে কিন্তু, কমেন্টের আশা কিন্তু থাকবে। দেখো সবাই মিলে একটু খুব আনন্দ, খুব আনন্দ, এই আনন্দগুলো একটু ধরে রাখলাম। এদিকে একটু নাচানাচি হবে, এই দেখো সবাই একটু নাচানাচি করছে। আমি যখন ক্যামেরা ধরছি তখনই সজলবাবুকে এই দায়িত্বটা দিচ্ছি যে ভাজো, উনিও সুন্দর করে ভাজছেন। এদিক দিয়ে আবার রান্না হয়ে যাচ্ছে শীতল ভর্তা, না ডিম পেঁয়াজি, এটা ডিম পেঁয়াজি, তারপর হবে শীতল ভর্তা, তারপর হবে মাংস, তারপর ভাত। ডালটা বানিয়ে ফেলেছি আগেই, ডালটা তুললাম না আর।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা।
বসিয়ে দিলাম মাংস। আর আমাদের সঙ্গে আছে আমাদের কাকু সুবল, শুভঙ্কর কাকু আর সুবল। এদিক দিয়ে মাংসটা দেখো বন্ধুরা, কি দারুণ রান্না করলাম, ফাটাফাটি ফাটাফাটি। এদিক দিয়ে মাংস খাওয়া হচ্ছে আর নাচানাচিও হচ্ছে। প্রথম মাংস রান্না করেছি, মোটামুটি এক কড়াইয়ের কাছাকাছি, কিন্তু কষাতে কষাতে সবাইকে খাইয়ে দিলাম, কারণ পরে খাওয়ানো হয় না। যা প্রথমে শেষ করে নাও, যে কষাতে কষাতে খেয়ে নাও সবাই। আমি কিন্তু এদিক দিয়ে মাংস খাই না, তো মাংস খাই না আমি, কিন্তু সবাইকে রান্না করে দিচ্ছি, সবাই খায়। আমি খাবো ডিম, আমি একটু বেশি খাবো অন্যটা, হাঁসের ডিম কষা। ফাঁকে ফাঁকে একটু নাচও চলছে। সব মিলে অসাধারণ অসাধারণ হয়েছিল পিকনিকটা। দেখো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডাও ছিল। পিকনিকে ঠান্ডা না থাকলে মজা লাগে না, সেরকম ঠান্ডাও ছিল না, আবার সহ্য করার মতোই ঠান্ডাটা। বাস সবাই মিলে একটু নাচানাচি নাচানাচি। ওই যে সজল ও পকোড়া খেয়ে চা খেয়ে এই যে গেল, আর একদম লাস্টে মাংস হয়ে গেছে তখন এসেছে। তো সবাই তো খেয়ে নিল, তারপর ওকে দিলাম, ও খেতে খেতে নাচ করছে সবার সাথে। খুব এনজয় করেছে বন্ধুরা, খুব এনজয় করেছি। আর কি বলবো বন্ধুরা, ভয়েস ওভার দিতে পারছি না। এদিক দিয়ে আমার ভাত কিন্তু উতলে পড়ছে, এদিকে ভাত নাচানাচি করতে করতে ভিডিও করতে করতে এদিক দিয়ে ভাত <laughs> উতলে পড়ছে, আর ভাতের জল বাস গ্যাসও বন্ধ হয়ে গেছিলো, তা আবার গ্যাসটা ধরিয়ে আবার ভাতটা নামালাম আর সবাইকে খেতে দিয়ে দিলাম। এদিক দিয়ে পাঁপড় ভাজছি আর ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছে ওরা সহপাঠীরা মিলে, সবাই মিলে এক ব্যাচ বসেছে, এক ব্যাচ উঠবে। যারা খেয়ে এখন খাচ্ছে তারা পরে আমাদেরকে দেবে।
এই বন্ধ লেছে, বন্ধ লেছে, বন্ধ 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 বন্ধ। গ্যাসটা বন্ধ করে দিয়েছিল এবার।
পাঁপড় ভাজলাম লাস্টের দিকে, তো রান্না হয়েছে।
রান্না হয়েছে ডাল, পকোড়া, পাঁপড় ভাজি, ডিম পেঁয়াজি, হাঁসের ডিমের পেঁয়াজি, তারপর শীতল চাটনি, মাংস, সাথে আছে স্যালাড। স্যালাডে আছে শসা, গাজর, পেঁয়াজ। কি বলবো বন্ধুরা, অসাধারণ অসাধারণ হয়েছিল পিকনিকটা, একদম স্মৃতির পাতায় ধরে রাখার মতো। এই দেখো, কাজের ফাঁকে ফাঁকে আমি ক্যামেরাটা করছি, কারণ খেয়ে দেয়ে কি করলাম না করলাম সব চলে যাবে, কিন্তু আমার এই ক্যামেরাটাই থাকবে একমাত্র সাক্ষী যে আমরা কিভাবে পিকনিকটা করলাম বন্ধুরা। তো আমার এই ক্যামেরাই আমি সব ধরে রাখলাম স্মৃতির পাতায়। Thank you YouTube, thank you cameraman, camera, mobile বা বিজ্ঞান প্রযুক্তিকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাদের এত সুন্দর বৈজ্ঞানিক জিনিসপত্র দিলেও আমাদের স্মৃতিগুলি তুলে ধরে রাখতে পারি। আর এত সুন্দর প্ল্যাটফর্ম YouTube, তো YouTube এ আমি যখনই যাব আর আমি দেখতে পারবো বা অন্যরাও দেখতে পারবো বা আমার সহপাঠীরাও দেখতে পারবে, আর বিশ্ববাসী, বিশ্ববন্ধুরা, পৃথিবীর সকল লোক আমার এই ভিডিওটা দেখতে পারবে, সবার কাছে আমাদের ভিডিওটা পৌঁছবে। এটা একদম কি বলবো, একটা অস্মরণীয় ঘটনা বা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। কি বলবো বন্ধুরা, খুব আনন্দ, খুব আনন্দ। কত সুন্দর একটা জিনিস। তো একদম লাস্ট প্রান্তে আমরা কিন্তু লাস্ট প্রান্তে চলে আসলাম। এখন গুছিয়ে টুছিয়ে একদম ধোয়া মোছা করে একটু নাচানাচি করব। নাচানাচি করে এই দেখো নাচানাচি কি সুর, জালিম, ওয়াও নাচ, ওয়াও। এই দেখো কি নাচ দিল লাস্টে, খুব মজার, খুব মজা। সবগুলো তো তুলতে পারলাম না রান্নার জন্য, রান্না করতে হবে, খেতে হবে, তো অনেক ভালো ভালো জায়গাগুলো তুলতে পারলাম না, যা নাচ ছিল না সব এনজয় তুলতে পারলাম না। লাস্ট একদম পান টান মুখে দিয়ে লাস্ট পর্যায়ে কিন্তু আমরা একদম বাসন টাসন ধুয়ে একদম গুছিয়ে টুচিয়ে পান টান খেয়ে লাস্ট মুহূর্তে নাচটা সেরা ছিল, সেরা। কি বলবো বন্ধুরা, খুব ভালো লেগেছে বন্ধুরা। দেখো আমাদের ভিডিওটা আর আমরা কিভাবে এনজয়টা করলাম। আর সবসময় আমাদেরকে এভাবেই দেখতে পাবে, কারণ আমরা সবাই খুব <laughs> রোমান্টিক, কি বলবো, আমরা রোমান্টিক থাকি সবসময়। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।